কথা বলেন না কেন? আফগানিস্তানের দিকে তাকান, সিরিয়ার দিকে তাকান, পিউ রিসার্চ সেন্টার রিপোর্ট দিয়েছে 2070 সালের ব্যাপারে। সবাই বলেছে, if any religion had of ruling over England, may Europe within the next 100 years would be Islam. তারা বলেছে পাখির মতো গুলি করে যে তোমরা মুসলমানদেরকে পৃথিবী থেকে শেষ করার জন্য দাঁড়িয়ে যাচ্ছ, না, এটা তোমাদের দুঃস্বপ্ন। আমরা দেখতে পাচ্ছি আগামী 2070 সালে পৃথিবীর মধ্যে সব ধর্মের লোকদেরকে পেছনে ফেলে মুসলমানেরা চলে যাবে। এরা উদ্ঘাটন করলো, কারণ কি? এরা উদ্ঘাটন করে দেখলো এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কথা বলেন না কেন? এদের মধ্যে মিথ্যা নাই, এদের মধ্যে গীবত নাই, এদের মধ্যে পরনিন্দা নাই, এরা মানুষের ক্ষতি চায় না, এরা পৃথিবী বিনির্মাণে কাজ করতে চায়। কথা বলেন না কেন? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, পৃথিবী বিনির্মাণে কাজ করার জন্যই তো আল্লাহ তোমাদেরকে পাঠালেন। তবে উম্মত, তোমাদের 1 নাম্বার পুরস্কার 70,000-এর মধ্যে যদি অন্তর্ভুক্ত হও, তাহলে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবে। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেওয়া হচ্ছে, উম্মত, আখিরাতের ময়দানে যখন কেউ শাফাআত করতে পারবে না, সেই মুহূর্তের মধ্যে তুমি শাফাআতের কান্ডারি হিসাবে দাঁড়িয়ে যেতে পারবা। সুবহানাল্লাহ বলবেন না? এইবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। প্রিয় নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমাদেরকে জানিয়ে দিলাম রে সাহাবীরা, হাদিসটা আবু দাউদের মধ্যে এসেছে, যেই দিন মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান নিজের মার কাছে পরিচয় পাবে না, নেতা তার কর্মীর কাছে যেতে পারবে না, কর্মী তার নেতাকে পরিচয় দিবে না। একটা আমলের জন্য মানুষ যখন এই প্রান্ত থেকে ওই প্রান্তের মধ্যে যাবে, এইবার নবীজি ডাক দিয়ে বলে, উম্মত, তোমাদেরকে জানাই দিলাম রে উম্মত, আমাকে আল্লাহ এত পাওয়ার দিবেন, এত মর্যাদা দিবেন, এত শক্তি দিবেন, আখিরাতের ময়দানে সবাই যখন বলবে ফেল, আমার কোনো ক্ষমতা নাই, ওই দিন আনা মুহাম্মদ ইবনে ডাক দিয়ে বলবো, মালিক, দুনিয়ার মধ্যে কত কষ্ট করেছি, আরো করবো কিনা? আল্লাহ ডাক দিয়ে বলবে, এ বন্ধু, পৃথিবীর মধ্যে আপনি কত কষ্ট করেছেন রে বন্ধু, আমি তো বলেছিলাম ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধুরে, আপনি আর টেনশন করবেন না, আখিরাতের ময়দানের মধ্যে। এইবার নবীজি ডাক দিয়ে বলে, "এই, তুমি কে?" আমরা যখন প্রিয় নবীজির কাছে যাব, প্রিয় নবীজি আমাদেরকে টেনে টেনে আল্লাহর কাছে নিয়ে যাবেন। আল্লাহর কাছে ডাক দিয়ে বলবেন, ওগো মালিক, এ হলো আমার উম্মত, দুনিয়ার মধ্যে নামাজ পড়েছিল কিন্তু ত্রুটি আছে। ওগো মালিক, দুনিয়ার মধ্যে আমাকে ভালোবাসতো, আমার সম্মানের পক্ষে থাকতো, কেউ যদি আমার বিরুদ্ধে কথা বলতো মেনে নিতে পারতো না, মেনে নিতে পারতো না, মেনে নিতে পারতো না। আমি রসুল আজকে তাকে বলতে পারবো না। আল্লাহ ওই দিন ডাক দিয়ে বলবে, এ বন্ধু, শাফাআতের চাবি তো আমি আপনার কাছে দিলাম রে বন্ধু, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, উম্মতদেরকে জানাই দেন, আজকে উম্মতের বড় বড় কবিরা গুনাহগার বান্দার জন্য আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতকারী। হয় না? আরো আওয়াজ দিয়ে বলেন। কিন্তু না, নবীজি এবার আমাদেরকে একটা সুসংবাদ দিলেন, এ উম্মত, তোমাদেরকে জানিয়ে দিলাম। ওগো নবীজি, আপনি বলবেন না আমাদেরকে কি সুসংবাদ জানাতে চান? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার ডাক দিয়ে বলেন, উম্মত, যেই দিন কোন নবীরা সুপারিশ করতে পারবে না, দুনিয়ার মধ্যে আমার একদল উম্মত আছে, আল্লাহর একদল বান্দা আছে, যারা দুনিয়ার মধ্যে কোরআন পড়তো, যারা দুনিয়ার মধ্যে সময় পেলে কোরআনকে মহব্বত করত, কোরআনটাকে বুকের মধ্যে ধরে রাখতো, আল্লাহর কাছে ডাক দিয়ে বলতো, মালিক, আমরা তো হাবিবের মাধ্যমে জেনেছি, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবি। ও মালিক, আমরা তো জেনেছি কোরআন নাকি সুপারিশ করবে। এইবার নবীজি বললেন, উম্মতরে তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার উম্মত, তোমরা যখন আখিরাতের ময়দানে দাঁড়াবা, তোমাদের মাথা বরাবর কোরআন দাঁড়িয়ে যাবে, ততক্ষণ দাঁড়াবে যতক্ষণ না তোমরা জান্নাতের মধ্যে যাবে ততক্ষণ। হয় না? আরো আওয়াজ দিয়ে বলেন। এ ভাই, এক কোরআনকে আপনি আমি আমার নিজের জীবনে আনার কারণে আখিরাতের ময়দানে নিজে তো জান্নাতে যাবই, বংশের 10 জন লোককে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? যে বাংলাদেশের মানুষ আমরা গর্ববোধ করে এইটা বলতে পারি, সমগ্র দেশের ওলামায়ে কেরামগণ কোরআনের খেদমত করছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। 3.5 লক্ষ মসজিদের দেশ বাংলাদেশ, মাদ্রাসা ডানে বামে সামনে পিছনে যেখানে দাঁড়াবেন সেখানেই তো মাদ্রাসা। কথা বলেন না কেন? মোস্ট welcome. সম্মানিত ওলামায়ে কেরামদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসার কমতি নাই। তবে আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি দারুল কেরাতের যে খেদমত করেছেন, এটা এখন বাংলাদেশে নয়, যে ইউরোপের মধ্যে ইসলামের নাম নিতে মানুষগুলো ভয় পেত, যে আমেরিকার মধ্যে আজান দিতে মানুষগুলো ভয় পেত, ওই ইউরোপ, আমেরিকা, পশ্চিমার মধ্যে আলহামদুলিল্লাহ আজকে দিকে দিকে দারুল কেরাতের খেদমতের মাধ্যমে সেখানে প্রকাশ্যভাবে আজান শুরু হয়ে গেছে। কথা বলেন না কেন? আমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত যারা পড়তে পারি না, আমাদের সন্তানগুলো যারা পড়তে জানে না, এদের জন্য আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি যেই দারুল কেরাতের খেদমত দিয়েছে, বাকি 11 মাস ঘুমাও, এক মাসে কোরআন শিখো, ওই কোরআনের প্রতি মহব্বত করো, কারণ এই কোরআন তোমাকে টেনে টেনে জান্নাতে নিবে। হাসরে 10 জন লোককে তুমি জান্নাতে নিতে পারবা। আল্লামা সাহেব কেবলা ফুলতলি যেই আদর্শ আমাদেরকে শিক্ষা দিলেন, এটা হলো কোরআনের মহব্বত। আপনি যখন কোরআন শিখবেন, যখন পড়বেন, তখনই কোরআনের মহব্বত আসবে। শিখতে পারলেন না, জানলেন না, তখন আপনার হৃদয়ে কোরআনের মহব্বত আসবে না।
কথা বলেন না কেন? তাহলে ওই যে ইউরোপ আমেরিকার মধ্যে ইসলামের পতাকা যাবে, এটা তো এমনি এমনি যাবে না। এটা প্রথম কিভাবে? কাফেররা তো বলেছিল, "এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবা না।" সারাদিন তারা বিরোধিতা করত, সারা রাত কান লাগিয়ে তারা কোরআন শুনতো। কথা বলেন না কেন? তাহলে এই খেদমত, দারুল কেরাতের খেদমতের সাথে যারা যুক্ত, বাংলাদেশের ওলামায়ে কেরামগণ যারা মাদ্রাসার সাথে যুক্ত, আমি বিশ্বাস করি এরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। কথা বলেন না কেন? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার বললেন, শোনো, আখিরাতে আমি শাফাআত করতে পারবো, আমার উম্মতের মাঝখানে যারা কোরআন পড়বে তারাও শাফাআত করতে পারবে। এইবার উম্মতদেরকে নবীজি বলে, উম্মত শোনো রে, তোমাদেরকে জানিয়ে দিলাম। ওগো নবীজি, আপনি আমাদেরকে বলবেন না আমরা কি করব? নবীজি বললেন, আল্লাহ আমারে শ্রেষ্ঠ বলেছেন, উম্মত তোমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বলেছেন, শ্রেষ্ঠ তোমরা হয়েছ, 70,000 উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাবা, তওবার পর গুনার পর তওবা করতে পারলে জান্নাতে যাবা। এ উম্মত, এর জন্য তোমার একটা স্টেপ আছে। শেষ মুহূর্তের মধ্যে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য সুপারিশকারী হয়ে যাব। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মত, এই দুনিয়ার মধ্যে তোমাকে তো আল্লাহ তাআলা একটা অ্যাম্বিশন দিয়েছেন, একটা লক্ষ্য দিয়েছেন। দুনিয়ার মধ্যে মজ মাস্তি করবা না, দুনিয়ার মধ্যে বিধর্মীদের দিকে তাকাবা না, কারণ তুমি মুসলমান। Death is the beginning of life. এ মুসলমান, তোমার মৃত্যুর মাধ্যমে এমন একটা জীবন শুরু হবে, তোমার কবরের জীবনকে তোমাকে অতিবাহিত করতে হবে, আখেরাতে আল্লাহর সামনে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পুলসিরাত তোমাকে পার হতে হবে রে, তারপর তোমাকে জান্নাতে যেতে হবে। রাসূল ডাক দিয়ে বলে, উম্মত, এই যাত্রার পথটা তো সহজ নয়, তোমাদেরকে জানাই দিলাম, এই যাত্রার পথটা অনেক কঠিন। উম্মত, তবে তোমরা যারা পারবে, যারা ইসলামকে জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করবে, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটাকে নিজের মধ্যে গ্রহণ করতে পারবা, জীবনের মধ্যে সুন্দর জীবনকে গঠন করতে পারবা, 3.5 হাত বডিটাকে রাসূলুল্লাহর সুন্নাত অনুযায়ী সাজাতে পারবা। এ আমার যুবক ভাইরা, শানে রিসালাত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের মাহফিলের মধ্যে আপনি এসেছেন, আপনি বড় ভাগ্য। ও ভাই, আপনি আরো বেশি ভাগ্যবান হতে পারবেন যদি 3.5 হাত বডিটাকে আমার নবীজির সুন্নাহ অনুযায়ী সাজাতে পারেন। কথা বলেন না কেন? প্রিয় ভাই, আমাদের এখন 2024 হলো পরিবর্তনের সময়। কথা বলেন না। ডক্টর ইউনূস সাহেব সংস্কার শুরু করেছে। আমি বিশ্বাস করি এখন সংস্কার রাষ্ট্র হবে না, সংস্কার হতে হবে প্রতিটা ব্যক্তির নিজের থেকে। কথা বলেন না কেন? তাহলে আমাদের মসজিদগুলোর ফজরের নামাজের দুরবস্থা। কথা বলেন, তিনজন মুসল্লি। আমি কি ভুল কিছু বললাম? জুমার দিন সম্মানিত সভাপতি ডাক দেওয়া হচ্ছে, এই মুসল্লিয়ানেরা, লন্ডনের সন্তানদেরকে ফোন দেন, আমাদের মসজিদ দোতলা করতে হবে।
মসজিদ দোতলা করতে হবে, মুসল্লি তো ভরপুর। আমি একটা প্রশ্নের উত্তর জানতে চাই, ফজরে কেন তিনজন, জুমার সময় কেন 500? কথা বলেন না কেন? তাহলে জুমার সময় যে এই 500 লোকের উপর নামাজ ফরজ, তাদের উপর তো ফজরের নামাজও ফরজ ছিল। কথা বলেন ভাই, কষ্ট নিবেন না, আমি ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, পরিবর্তন করেন আমাদের নিজেদেরকে। আমি না মুসলমান, আমি না সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত? আমি যখন রাস্তা দিয়ে হাঁটবো, একটা বিধর্মী দেখে বলবে, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এর মধ্যে নীতি নৈতিকতা, মোরালিটি আছে। কথা বলেন না কেন? আজকে আমাদের নীতি নৈতিকতা নাই, মোরালিটি নাই। আমরা প্রতিহিংসার রাজনীতির মধ্যে একজন আরেকজনকে দেখতে পাচ্ছি না, অথচ একজন দাড়িওয়ালা, একজন টুপিওয়ালা, একজন পাঞ্জাবিওয়ালা আমার শত্রু কখনো হতে পারে না। কথা বলেন না কেন? আমার মতের বিরুদ্ধে গেলে আমি তাকে কাফের। কথা বলেন ভাই, আমার মতের বিরুদ্ধে গেলে আমি কেমন কেমন করি, ভাই সেও তো আমার ভাই, তার ভুল হলে তার ভুল সংশোধন করে। কথা বলেন না কেন? এটার জন্য সবাই আমরা তো আবেগী, গুজব আমাদের বেশি, হুজুগ আমাদের বেশি। কথা বলেন, সব জায়গায় ওয়াজ নসিহত হবে, কিন্তু রসুলের শানে বেয়াদবি করলে ওখানে কোনো ওয়াজ নসিহত না, ওখানে প্রতিহত। কথা বলেন ঠিক কিনা? তাহলে উম্মতে মুহাম্মদ হিসাবে আল্লাহ বলছেন, উম্মত, তোমাদের মাঝখানে এমন কিছু লোক আছে যারা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে শ্রেষ্ঠ। ওগো নবীজি, তারা কারা? এক নাম্বার, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মাঝখানে যারা নিজে কোরআন শিখে অপরকে শিক্ষা দেয়, তারা আল্লাহর তালিকাভুক্ত শ্রেষ্ঠ উম্মত। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর তালিকাভুক্ত আমার উম্মতের শ্রেষ্ঠ উম্মত হলো যে মানুষের উপকার করে। সুবহানাল্লাহ বলবেন। আমার কাছে যদি বলে, ভাই আমি দারুণ বাজারের মধ্যে কোন দিক দিয়ে যাব, আপনি উম্মত হিসাবে আপনার দায়িত্ব হলো সঠিকটা বলা, হুজুর আপনি এই রাস্তা দিয়ে যাবেন। আপনি যদি দেখাই দেন ওই হাওরের রাস্তা, কাজ হবে? কথা বলেন ভাই। দুই নাম্বার, উম্মত হিসাবে কাজ হলো মানুষের উপকার করা। তিন নাম্বার, যেই ব্যক্তি তার প্রতিবেশীর কাছে ভালো, আমাদেরকে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কথা বলেন। চার নাম্বার, আমাকে সুন্দর চরিত্রের অধিকারী হতে হবে। আমার মধ্যে মিথ্যা থাকবে না, গীবত থাকবে না, পরনিন্দা থাকবে না, শেকায়েত থাকবে না, আমার মধ্যে সবর থাকবে, ধৈর্যের চূড়ান্ত সীমা থাকবে। আমি যখন জীবন পরিচালনা করব, হোসনে খাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সামনে নিব, এরপর আমি আমার জীবনকে পরিচালনা করব। কথা বলেন ঠিক কিনা? এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচ নাম্বার, উম্মার মাঝখানে শ্রেষ্ঠ উম্মত হলো যে তার স্ত্রীর কাছে ভালো। সুবহানাল্লাহ বলেন। স্ত্রীর কাছে রেজাল্ট নিবেন আমি কেমন। স্ত্রী যদি বলে ভালো, আপনি ভালো। আর স্ত্রী যদি বলে এখনো তো মহরের টাকাই দেওয়া নাই, আপনি শেষ। কথা কন না কে? না যে তোমার না বাসর কথা পায়ের মধ্যে হাত ধরছিলাম, পায়ে না হাত দিছিলাম, ওইটা দিলে কাজ হবে না। ওকে ভালো করে আপনাকে মাফ করতে হবে। এগুলা সেন্সিটিভ বিষয়, এগুলাই আখিরাতের ময়দানে যে এক বিছানাই তো থাকতাম, আজকে বিরুদ্ধে গেল কেন? আরে এগুলা হাসি তামাশার ছলে আপনি করেছিলেন, কাজ হয় নাই, আজকে আপনার আমল দেন, আমি জান্নাতে যাব। কথা কন না কে? প্রিয় হাজরিন, তাহলে আমাদেরকে এই দোষ ত্রুটিগুলো থেকে, বিশেষ করে এই যে পাঁচটা কথা বললাম, এই পাঁচটা বিষয় আমাদের প্রত্যেকের ভিতরে আনবেন। এগুলো হলো উম্মার মাঝখানে যারা শ্রেষ্ঠ, এদের কিছু গুণাবলী। এই গুণাবলীগুলো নিজের মধ্যে নিবেন, দেখবেন আখিরাতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বলে স্বীকৃতি দিবেন। কথা বলেন ঠিক কিনা? আয়াতের শেষ অংশের মধ্যে বলেছে, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজে আদেশ করবা। আপনার সমাজে যদি একটা অন্যায় হয়, আপনার উপর দায়িত্ব এটার বাধা দিতে হবে। কথা বলেন না কেন? ওলামায়ে কেরামগণ, খতিব সাহেব, হুজুরগণ, সমাজের সভাপতি, নেতৃত্ব যারা রয়েছে, সমাজের মধ্যে যদি কোনো অন্যায় হয়, আপনি যদি চুপ থাকেন, আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, যে হক কথা বলে না সে হলো বোবা শয়তান। কথা বলেন না কেন? পূর্বের আদ, সামুদ, মাদিয়ান, আমালেকা, বনি ইসরাইল জাতি, যত জাতিদেরকে আল্লাহ ধ্বংস করেছিলেন, এদের মধ্যে ইউশা ইবনে নুনের জাতির ব্যাপারে এসেছিল। এই উম্মতকে আল্লাহ ধ্বংস করেছিলেন। উম্মার মাঝখানে ভালো লোক আছিল, খারাপ লোকও ছিল। এদের মধ্যে যারা ভালো লোক, যখন অন্যায় দেখতো এরা প্রতিহত করতো না। আল্লাহ বলছেন, তাদের সম্পূর্ণ জাতিকে ধ্বংস করে দাও। আম্মা জান আয়েশা হাদিস নকল করলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, তোমাদের উপর বিপদ আসবে, যদিও তোমরা আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, টেনশন নাই, কিন্তু বিপদ আসবে। সব সময় তুমি যখন দেখবে একটা চোর করেছে, তাকে কোরআন অনুযায়ী ফায়সালা দাও। চোর চুরি করলে হাত কেটে দাও, দেখবা দ্বিতীয় দিন চোর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন না কেন? আর সৎ কাজে আদেশ করতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনাকে সমাজের মধ্যে ভালো সন্তানকে 7 বছর বয়স থেকে নামাজের তাগাদা দিবেন, 10 বছর বয়স থেকে প্রহার করতে হবে, কোনো মায়া নয়। এ যদি নামাজ না পড়ে, এ যদি ইয়াবা বাবা গাঞ্জা খায়, এজন্য কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আমরা প্রত্যেকেই তো দায়িত্বশীল, প্রত্যেককে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ভাই, প্রত্যেকেই দাঁড়াতে হবে। এই জন্য আমি রিকোয়েস্ট করব, আজকের এই আজিমুশ শান, শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শেওতর পাড়া দারুস সুন্নাহ ইসলামী যুব সংঘের ভাইয়েরা যে প্রতি বছর ঐতিহ্যবাহী এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে, আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। হাত নামান। আমি বলতে চাচ্ছি, আমার সভাপতি সাহেব সহ যারা দায়িত্বশীল রয়েছে, আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ যে শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সম্মানের বুলন্দ করার জন্য যে আপনারা এসেছেন। মনে রাখবেন, আখিরাতে যদি কিছু কবুল না হয়, এইটা আপনার আমার জন্য নাজাতের জরিয়া হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি, দুনিয়ার কেউ যদি আমাদের পক্ষে না থাকে, আমাদের প্রিয় নবীজি যদি আমাদের পক্ষে থাকে, আমরা সফল। আমি বিশ্বাস করি, আমার কবরে যাওয়ার পর যদি আমার রসুল আমাকে মুচকি হেসে বলে, "উম্মত, তোর দুনিয়ার মধ্যে অনেক কষ্ট ছিল, আজকে রসুল তোকে আমি রিসিভ করলাম", কবরে পর যদি ওয়ামান হাজান নবী এই প্রশ্নের উত্তর দিতে পারি, আপনি আমি সফলকামী। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি আমার যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যুবক ভাই আসো একটু নিজেদেরকে পরিবর্তন করি। পরিবর্তন করার জন্য প্রত্যেক যুবকের প্রতি বলছি, এক নাম্বার যুবক পড়াশোনা করতে হবে। কথা বলেন না কেন? আমাদের মধ্যে ইমাম গাজ্জালি ছিল, ইবনে সিনা ছিল, মুজাদ্দিদ আলফে সানি ছিল, আল্লামা সাহেব কেবলা ফুলতুলি, প্রত্যেকের জীবনী পড়েন ভাই। এরা তো এমনি এমনি হয় না, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেক জন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। কথা বলেন না কেন? ঘুমায় কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলাও খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনিয়া যান, জামাতে শামিল হওরে এসাতে, এখনো জামাতে আছে স্থান। কথা বলেন না কেন? যুবক হাত জোর করে বলছি, এখনো সময় আছে। তুমি কিশোর হাতের মধ্যে ফ্রি ফায়ার পাবজি লাথি মারো, এটা এক সময় তুমি খেলো। কোভিড-19 এর পর তোমার হাতের মধ্যে ফ্রি ফায়ার পাবজি পেয়ে পাবজি আর ফ্রি ফায়ারের টাকা জোগাড় করতে তুমি তোমার মার গলার মধ্যে যে ছুরি চালাও, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যেই সন্তান মার গলায় ছুরি চালায় সে কখনো জান্নাতে যেতে পারে না। কথা বলেন না কেন? আজকে আমাদের সামাজিক অধপতন শুরু হয়ে গেছে, নৈতিক চরিত্রের অধপতন শুরু হয়ে গেছে, আজকে আমাদের সমাজের মধ্যে শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য এখন সমাজকে পরিবর্তন করতে হবে, যুবক থেকে সমাজ পরিবর্তন শুরু হবে। এক নাম্বার যুবক, মা বাবা যদি বেঁচে থাকে, my humble request, মা বাবার খেদমত করবা। যেই দিন মা বাবা চলে যাবে ওই দিন বুঝবা মাথার উপরে যে একটা বট গাছ ছিল আজকে চলে গেছে। কথা বলেন না? ওই দিন বুঝবা মা বাবা যে চলে গেছে কি হারালা। এজন্য সময় থাকতে সময়ের কদর করতে হবে। এক নাম্বার, নিজের জীবনের অ্যাম্বিশন লক্ষ্য ঠিক করতে হবে। তুমি তোমাকে কোথায় দেখতে চাও? তুমি কি এমবিবিএস হবা? তুমি কি সায়েন্টিস্ট হবা? তুমি কি পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী হবা? এই অ্যাম্বিশন আগে ঠিক করো। We have a lot of mission and vision that we will have to fulfill. Ambition ঠিক করবে এক। দুই নাম্বার, সময়কে অবমূল্যায়ন করবা না। সময় ছোট্ট, অল্প সময়, সময় চলে যাচ্ছে ভাই। এই সময় চলে গেলে যেই দিন বাড়ির বিছানার মধ্যে পড়ে থাকবা প্যারালাইজড অবস্থায়, ওই দিন শুধু চোখের পানি দিয়ে বালিশ ভিজবে, কিন্তু কোনো কাজ হবে না। কথা বলেন না কেন? তিন নাম্বার, যুবক, তোমার দায়িত্ব হলো তুমি আল্লাহর বিরুদ্ধে যাবা না। যে তোমার শায়েখ হতে পারে, নেতা হতে পারে, পীর হতে পারে, যে তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে, তুমি তাকে মান্য করতে পারো না। কথা বলেন না কেন? কোরআন অনুযায়ী যিনি আছেন তাকে মান্য করতে হবে। তোমার নেতা সেলিব্রিটি, তিনি যদি কোরআনের বাইরে যায় তাকে মানার কোনো সুযোগ নাই। কথা বলেন ভাই, আমার রসুলকে কষ্ট দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাইনাস করে পৃথিবীর কখনো কোনো শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? Muhammad sallallahu alaihi wasallam is not only a religious leader but also first president of Islamic Republic of Medina. তিনি তো প্রেসিডেন্ট ছিলেন, গোটা পৃথিবী শাসন করেছিলেন। ওনার মধ্যে জামাল ছিল, কামাল ছিল, এহসান ছিল, কারামত ছিল। এই গুণ দিয়ে তিনি পৃথিবী সুন্দর করেছেন। যুবক, এরপর তোমার লাগবে সুন্দর চরিত্র। কথা বলেন না কেন? শেষ ওয়াজ আমি শেষ সবার কাছে বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। কথা বলেন ভাই, মেরাজের মাস এসেছে, এই মেরাজের মাস থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আমার সময় শেষ।
মেরাজের মাস থেকে আমাদের জন্য, প্রত্যেকের জন্য এইটা শিক্ষা। এই যে মেরাজের রজনীর মাঝখান থেকে আমরা নামাজ পেলাম, এখন থেকে নামাজ পড়া লাগবে কিনা? সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? কারা কারা পড়বেন দুই হাত তুলে দেখান। মাশাআল্লাহ, আল্লাহ কবুল, আল্লাহ কবুল করুক। সকলে বলেন আমিন। আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজরিন, জীবনটাকে মূল্যায়ন করার জন্য চেষ্টা করেন। আমরা তো জীবনকে মূল্যায়ন করতে জানি না। জীবন মূল্যায়নের জন্য প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে। জীবন মূল্যায়ন আপনি কিভাবে করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা অন্ততপক্ষে জীবনে একবার হলেও পড়বেন। সময় যখনই পাবেন তখনই দুরূদ শরীফ পড়বেন। কথা বলেন না কেন? না, আমি তো ভাবছি সময় শেষ। মারহাবা বলেন। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়া তুমিনুনা বিল্লাহ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান রাখো। এই মালিকের কনসেপ্ট, এই আল্লাহ রাব্বুল আলামিনের স্বীকৃতি দিতে গিয়েই তো পৃথিবীর মধ্যে 4500 ধর্মের অস্তিত্ব এসেছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, পৃথিবীর সব ধর্মের সাথে আমাদের এক জায়গায় মতানৈক্য, মতপার্থক্য, সেইটা হলো তারা একক আল্লাহ, এক আল্লাহ তারা বিশ্বাসী না। কথা বলেন না কেন? কিন্তু না, আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা উম্মতি মুহাম্মদী ঈমানের ক্ষেত্রে যেই সংজ্ঞা দেই সেটা হলো এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, আরেক পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে। কথা বলেন না কেন? তাহলে আমরা যখন কারোর সাথে ঐক্য করতে যাব, কারোর সাথে আমাদের যখন ঐক্য হবে, তখন শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে ঐক্য হবে না, ঐক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে ঐক্য করতে গেলে তো ইহুদিকেও টানতে হবে। কথা বলেন না কেন? তাদেরকেও টানতে হবে না? আপনি মুসলিম, আপনার জন্য কনসেপ্ট আছে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটাকে সামনে নিয়ে এইবার যে দেখবেন আপনার সঙ্গে এসেছে, আপনি তার সাথে ইস্যুভিত্তিক ঐক্য করতে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু যে আমার রব মালিককে বিশ্বাস করবে না, যে আমার রবকে গালি দিবে, যে আমার রবের বিরুদ্ধে দাঁড়াবে, আমি তার পক্ষে থাকতে পারি না। শেষ করি? প্রিয় হাজিরিন, এখানেই আমি দোয়া নিলাম আপনাদের কাছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আচ্ছা, আজান শেষে মোনাজাত। আচ্ছা, ঠিক আছে।